এক নাম্বার আশ-শিরকু বিল্লাহ, শিরিক করা।
এক নাম্বার শিরকু বিল্লাহ, শিরিক করা।
দুই নাম্বার আস-সিহরু, জাদু করা।
দুই নাম্বার সিহরু, জাদু করা।
তিন নাম্বার ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা।
তিন নাম্বার ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা।
চার নাম্বার আকলুর রিবা, সুদ খাওয়া।
চার নাম্বার সুদ খাওয়া।
পাঁচ নাম্বার আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ ভক্ষণ করা।
পাঁচ নাম্বার আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ ভক্ষণ করা।
ছয় নাম্বার তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা।
ছয় নাম্বার থেকে পলায়ন করা।
সাত নাম্বার ওয়াকাসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া।
সাত নাম্বার মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, মুমিন নারীর উপর এই সাতটা অপরাধ।
এই সাতটা অপরাধ ধ্বংসাত্মক। আবার বলছি আমি, এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা, দুই নাম্বার জাদু করা, তিন নাম্বার অন্যায়ভাবে কাউকে হত্যা করা, চার নাম্বার সুদ খাওয়া, পাঁচ নাম্বার এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা, ছয় নাম্বার জিহাদের ময়দান থেকে পলায়ন করা, সাত নাম্বার সতী সাদী মুমিনা নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া।
আবার বলছি, এক নম্বর আল্লাহর সাথে শিরক, দুই নাম্বার জাদু করা, তিন নাম্বার অন্যায়ভাবে কাউকে হত্যা করা, চার নাম্বার সুদ খাওয়া, পাঁচ নাম্বার এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা, ছয় নাম্বার জিহাদের থেকে পলায়ন করা, সাত নাম্বার সতী সাদী মুমিনা নারীর
এই সাতটি অপরাধ ধ্বংসাত্মক।
এই সাতটি অপরাধ।
এর মধ্যে সুদ খাওয়া আসেনি, আল্লাহ হেফাজত করেন।
এর মধ্যে সুদ খাওয়া আছে, আল্লাহ হেফাজত করে।
গজব নাম্বার 10, সুদী লেনদেন অবস্থায় যদি কেউ মারা যায়, আল্লাহ না করেন, মৃত্যুর পর রক্তের নদীর মধ্যে সাঁতার কাটবে, কেয়ামত পর্যন্ত নদীর কিনারায় যেতে পারবে না।
গজব নাম্বার 10, সুদী লেনদেন অবস্থায় যদি কেউ মারা যায়, আল্লাহ মৃত্যুর পর রক্তের নদীর মধ্যে সাঁতার কাটবে, কিয়ামত পর্যন্ত নদীর কিনারায় যেতে পারবে না।
এক তো পেটে সাপ থাকবে, আরেক দিক দিয়ে সাঁতার চলবে, কিন্তু সাঁতার কাটতেই থাকবে, নদীর কিনারায় পৌঁছতে পারবে না।
এক তো পেটে সাপ সাঁতার চলবে, সাঁতার কাটতেই থাকবে, নদীর কিনারায় পৌঁছতে পারবে না।
সহিহ বুখারীর বর্ণনা, 2085 নম্বর হাদিস।
সহিহ বুখারী 2085 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজরের নামাজের পর সাহাবীদের দিকে ফিরে বসলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজরের নামাজের পর সাহাবীদের দিকে ফিরে বসলেন।
প্রতিদিনই সাহাবীদের দিকে ফিরে বসতেন।
প্রতিদিনই সাহাবীদের দিকে ফিরে বসলেন।
বসার পর প্রশ্ন করতেন, তোমাদের কেউ কি গত রাতে স্বপ্ন দেখেছো?
বসার পর প্রশ্ন করতেন, তোমাদের গত রাতে স্বপ্ন দেখেছো?
তো দেখলে নবী স্বপ্নের ব্যাখ্যা দিতেন।
দেখলে নবী স্বপ্নের ব্যাখ্যা।
একদিন ফজরের পর সাহাবীদের দিকে ফিরে বসলেন, বসার পর জিজ্ঞাসা করলেন, গত রাতে কেউ কি কোনো স্বপ্ন দেখছো?
একদিন ফজরের পর সাহাবীদের দিকে ফিরে বসলেন, বসার পর জিজ্ঞাসা করলেন, গত রাতে কেউ কি কোনো স্বপ্ন দেখেছো?
সাহাবীরা কেউ কিছু বললেন না, এর মানে কেউ কোনো স্বপ্ন দেখে নাই।
সাহাবীরা কেউ কিছু বললেন না, এর মানে কেউ কোনো স্বপ্ন দেখে নাই।
এই এলাকার ইমাম সাহেবরাও দেখবেন ফজরের পরে মুসল্লিদের দিকে ফিরে বসে, দোয়া পড়ে, বিভিন্ন মাসনুন দোয়াগুলা তারা পড়ে।
এই এলাকার ইমাম সাহেব ফজরের পরে মুসল্লিদের দিকে ফিরে বসে, দোয়া করে, বিভিন্ন মাসনুন দোয়াগুলা ইমাম সাহেবরা বসে না বলেন?
ইমাম সাহেবরা বসে না বলেন? জি বলছে কয়েকজন, আর বাকিরা বলে নাই।
জি বলছে বাকিরা বলে নাই কেন?
কেন জানেন? আর অনেকে জানে না তো ফজরের পর ইমাম সাহেব কি কি ঘুমায় না ওডে না বসে না দক্ষিণে না উত্তরে যায়, এটা তো আর সে তো মসজিদই যায় না।
অনেকে জানে না তো ফজরের পর ইমাম সাহেব ঘুমায় না উঠে না বসে না দক্ষিণে না উত্তরে যায়, সে তো মসজিদে যায়।
এজন্য দেখবেন আমি জিজ্ঞেস করছি বসে না, তিন চারজন কয় জি, বাকিরা মানে ইচ্ছা হুজুর আপনি যা বলার বলেন, আমরা তো মসজিদে যাই না, ইমাম সাহেব কি কি করে আমরা কেমনে জানবো?
দেখবেন আমি জিজ্ঞেস করছি বসে না, 3-4 জন কয় জি, বাকিরা আমার ইচ্ছা হুজুর আপনি যা বলার বলেন, আমরা তো মসজিদে যাই, কি করে আমরা কেমনে জানবো?
এই মানে এটা আপনাদেরকে বুঝাই নাই, মানে অনেকে এরকম করে আর কি।
এটা আপনাদেরকে বুঝাই নাই, অনেকে এরকম করে আর কি।
তো ফজরের পর ইমাম সাহেব নবীজি সাহাবীদের দিকে ফিরে বসে, স্বপ্ন দেখছো কোনো?
ফজরের পর ইমাম সাহেব নবীজি সাহাবীদের দিকে ফিরে, স্বপ্ন দেখছো কোন?
সাহাবীরা কেউ কিছু বলে না, এর মানে গত রাতে কেউ কোনো স্বপ্ন দেখে নাই।
এর মানে গত রাতে কেউ কোনো স্বপ্ন দেখে নাই।
নবীজি বললেন, কালকে রাতে একটা ঘটনা দেখছি আমি, তোমাদেরকে শোনাই শোনো।
কালকে রাতে একটা ঘটনা দেখছি, তোমাদেরকে শোনাই শোনো।
রাআইতুল লাইলাতা রাজুলাইনি আতায়ান, গত রাতে দেখলাম দুই ব্যক্তি আমার কাছে আসছে, একজনে আমার ডান বাহুতে ধরছে, আরেকজন আমার বাম বাহুতে ধরছে।
গত রাতে দেখলাম দুই ব্যক্তি আমার কাছে আসছে, একজন আমার ডান বাহুতে ধরছে, আর একজন আমার বাম বাহুতে ধরছে।
ধরার পর দুইজন আমাকে নিয়ে যায়, ফাখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, একটা পবিত্র জমিনের দিকে আমাকে নিয়ে যায়।
ধরার পর আমাকে নিয়ে যায়, ফাখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, একটা পবিত্র জমিনের দিকে আমাকে নিয়ে যায়।
ইনতালাকনা হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দাম।
ইনতালাকনা হাত্তা আতাইনা আলা নাহরিন।
ভাই ভাই পরে পরে একটু মানুষগুলো মন দিয়ে একটু শুনতে দেন, একটু পরে বসায়, কষ্ট নিয়েন না, একটু গুরুত্বপূর্ণ আলোচনা চলতেছে তো, আপনার এটা উঠাইলে মানুষগুলা দেখবে।
ভাই ভাই মানুষগুলো মন দিয়ে একটু পরে কষ্ট নিয়ে না, আলোচনা চলতেছে তো, আপনার এটা উঠাইলে আল্লাহর রাস্তা আমার আলোচনাটা শেষ করতে দেন।
আল্লাহর হস্তে আমার আলোচনাটা শেষ করতে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইজন আমাকে নিয়ে যাইতেছে, যাইতে যাইতে ইনতালাকনা হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দাম, যাইতে যাইতে একটা নদীর কাছে গেলাম, নদীর মধ্যে তাকায় দেখি রক্ত আর রক্ত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে নিয়ে যাইতেছে, যাইতে যাইতে ইনতালাকনা হাত্তা আতাইনা আলা নাহরিন মিন দাম, যাইতে যাইতে একটা নদীর কাছে মধ্যে তাকায় দেখি রক্ত আর রক্ত।
ফিহি রাজুলুন কাইম, নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়ায় আছে।
রাজুলুন কাইম, নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়ায় আছে।
ওয়া আলা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারায় এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার সামনে পাথর আর পাথর, মাঝখানে একজন, কিনারায় একজন।
আলা রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারায় এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার সামনে পাথর আর পাথর, মাঝখানে একজন, কিনারে।
নবীজি বলেন ফাআকবালাল্লাযী ফিন নাহর, যে ব্যক্তি নদীর মাঝখানে আছে এই লোকটা রওনা করছে।
নবীজি বলেন ফাআকবালাল্লাযী যে ব্যক্তি নদীর মাঝখানে আছে এই লোকটা রওনা করছে,
ফারাদা আইয়াখরুজা, রওনা করে সে বের হতে চায় নদী থেকে।
রওনা করে সে বের হতে চায়।
বুখারীর অন্য বর্ণনা আসছে সাবিহুন ইয়াসবাহ, একজন সাঁতার কাটি সাঁতার কাটতে কাটতে কিনারায় যাইতে চায়।
বুখারীর অন্য বর্ণনা আছে সাবিকুন ইয়াসবা, একজন সাঁতার কাটে, সাঁতার কাটতে কাটতে কিনারায় যাইতে চায়।
যেই মাত্র লোকটা নদীর কিনারা যায়, রমাল্লাযী আলা ওয়াসতিন নাহরি বিহাজারিন ফি ফিহি, এই ব্যক্তি একটা পাথর নেয়, নেওয়ার পর তার মুখ বরাবর মারে।
যেই মাত্র কিনারা যায়, ফি ফিহি, এই ব্যক্তি একটা পাথর নেয়, নেওয়ার পর তার মুখ বরাবর মারে।
বুখারীর অন্য বর্ণনায় আসছে ফালকামাহু হাজারা, ওই পাথরটা নিয়ে ভাতের লোকমার মতো তার মুখের ভিতর ওই পাথরটা এইভাবে তার মুখে ঢুকায়া দেয়।
মুখের ভিতর পাথরটা এইভাবে মুখে ঢুকায়া দেয়।
যেই মাত্র পাথর মুখের মধ্যে যায়, রদ্দাহু হাইসুকানা, লোকটা আবার আগের জায়গায় চলে যায়।
যেই মাত্র পাথর মুখের মধ্যে যায়, লোকটা আবার আগের জায়গায় চলে যায়।
আবার লোকটা রওনা করে নদীর কিনারায় যাওয়ার জন্য, আবার পাথর মারে, আবার নদীর মাঝখানে চলে যায়।
লোকটা রওনা করে নদীর কিনারায় আবার পাথর মারে, আবার মাঝখানে চলে যায়।
নবীজি বলেন কুল্লামা আরাদা আইয়াখরুজা রামা বিহাজারিন ফি ফিহি রাদ্দাহু হাইসু কানা। আরেক বর্ণনায় রাজা কামা কানা, যতবার বের হতে চায় ততবার পাথর খায়, ততবার নদীর মাঝখানে চলে যায়।
ততবার বের হতে চায়, ততবার খায়, ততবার নদীর মাঝখানে।
জিবরিল এটা কে আমি জানতে চাইলাম।
জিবরিল এটা কি আমি জানতে চাইলাম।
জিবরিল আমিন জবাব দেয়, আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা, যাকে আপনি হুজুর নদীর মধ্যে দেখলেন এই লোকটা হলো সুদখোর।
যাকে আপনি নদীর মধ্যে এই লোকটা হলো কি সত্য।
লোকটা হলো কি? সুদখোর। এই সম্পর্কিত এই হাদিসটা এতটুকুই আছে।
এই সম্পর্কিত এই হাদিস বুখারীতে আরেক জায়গায় এই হাদিসটা মজার হাদিস, 7 শ্রেণীর অপরাধ আলোচনা হয়েছে ওই হাদিসটা।
বুখারীতে আরেক জায়গায় এই হাদিসটা আছে, লম্বা মজার হাদিস, 7 শ্রেণীর অপরাধ সম্পর্কে আলোচনা হয়েছে ওই হাদিসটার মধ্যে। ওখানে আপনার স্টেপ বাই স্টেপ আল্লাহ রসুল অসাধারণ একটা বর্ণনা ছিল, যেটা আপনার ওই পুরা স্বপ্ন বলতে গেলে আবার আরেক ওয়াজ লাগবে।
ওখানে আপনার স্টেপ বাই স্টেপ আল্লাহ অসাধারণ একটা বর্ণনা ছিল, পুরো স্বপ্ন বলতে গেলে আবার আরেক ওয়াজ লাগবে।
তো এই জন্য এই হাদিসে শুধু রিবার ব্যাপারে আসছে, আর ওখানে আপনি সুদ সহ আর অনেকগুলো অপরাধ সম্পর্কে আসছে।
এই জন্য এই হাদিসে শুধু রিবার ব্যাপারে আসছে, ওখানে আপনি সুদ সহ আর অনেকগুলো অপরাধ সম্পর্কে।
তো এখানে নবীজি বলেন, জিবরিলকে যে প্রশ্নটা করছে সবার শেষে করছিল প্রশ্নটা কি, সেটা তাও কোথায় জানেন?
এখানে নবীজি বলেন, জিবরিলকে যে প্রশ্নটা করছে সবার শেষে করছিল প্রশ্নটাকে, সেটা তাও কোথায় জানেন?
সেই প্রশ্নটা করেছিলেন জান্নাতু আদনিনের ঠিক নিচে দাঁড়ায়।
প্রশ্নটা করেছিলেন জান্নাত আদনিনের ঠিক নিচে
সুবহানাল্লাহ। কোথায় জান্নাতু? হ্যাঁ, বুখারীতে আসছে।
হ্যাঁ, বুখারীতে আছে।
নবীজি উপরে তাকাইছে, এভাবে তাকায় দেখে সুন্দর একটা ঘর, বিশাল বড় একটা গাছ, গাছের উপরে উঠছে।
সুন্দর
নবীজি বলেন গাছের উপরে উঠার পর সামনে গেলাম, যাইতে যাইতে দেখলাম বিশাল একটা এলাকা।
গাছের উপরে উঠছে, গাছের উপরে যাইতে যাইতে দেখলাম
এই এলাকা স্বর্ণ আর রূপার ইট দ্বারা তৈরি পুরো এলাকাটাই।
তৈরি পুরো এলাকা।
আমি ভিতরে গেলাম, যাওয়ার পর সামনে গেলাম, যাইতে যাইতে দেখি কি চোখ উপরে উঠছে।
আমি ভিতরে গেলাম, যাওয়ার পর সামনে গেলাম, যাইতে যাইতে চোখ উপরে উঠছে, উঠার পর দেখি মণি দিয়ে নির্মাণ করা একটা রাজপ্রাসাদ।
উপরে উঠার পর দেখি মণি মুক্তা দিয়ে নির্মাণ করা একটা রাজপ্রাসাদ। আচ্ছা এটা কার? আমি জিজ্ঞাসা করলাম, তখন আমাকে বললেন এটা একজন কোরাইশি ব্যক্তির।
এটা কার? আমি জিজ্ঞাসা করলাম, এটা একজন কোরাইশি।
নবীজি বললেন আমি তো কোরাইশি।
নবীজি বললেন আমি তো কোরাইশি।
নবীজিকে বললেন হ্যাঁ এটা আপনার।
নবীজিকে বললেন হ্যাঁ এটা।
তো আমি প্রবেশ করি, তখন নবীজি এভাবে বলছে দারানি আদখুল, আমাকে প্রবেশ করতে দাও।
তো আমি প্রবেশ করি, আমাকে প্রবেশ করতে দাও।
তখন বলছে না এখনো সময় হয় না, মানে আপনি এখনো ইন্তেকাল করেননি।
এখনো সময় হয় না, আপনি এখনো ইন্তেকাল করেন।
তখন নবী বলছে আচ্ছা সব বুঝলাম, নদীতে যেটারে দেখলাম সাঁতার কাটে এটা কে?
তখন নবী বলছে আচ্ছা সব নদীতে যেটারে দেখলাম সাঁতার কাটে, তখন বলছে এটা হলো
তখন বলছে এটা হলো সুদখোর। এটা হলো কি? সুদ।
এটা হলো এই হলো বুখারীর মূল হাদিসের আলোচনা।
এই হলো বুখারীর মূল হাদিসের আপনার আলোচনাটা আর কি। তো এই হাদিসে শুধু সুদের ব্যাপারে আছে।
এই হাদিসে শুধু সুদের ব্যাপারে আছে।
এইগুলো গজব নাম্বার কত?
এগুলো গজব নাম্বার কত?
10।
10।
সুদখোর রক্তের নদীতে সাঁতার কাটবে।
সুদখোর রক্তের নদীতে সাঁতার কাটবে।
গজব নাম্বার 11, বলেন যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, চার শ্রেণীর উপর আল্লাহ নবীর অভিশাপ।
গজব যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, চার শ্রেণীর উপর আল্লাহ নবীর অভিশাপ।
নাসাইর বর্ণনা 5103 নম্বর হাদিস।
নাসাই 5103 নম্বর হাদিস।
আন আলী ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলার রিবা ওয়া মুকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদা।
তাআলা আলাইহি ওয়াসাল্লাম লাআনা রিবা ওয়া কাতিবা শাহিদা।
যে ব্যক্তি সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের কারবার লেখে, যে ব্যক্তি সুদের সাক্ষী দেয়, চার শ্রেণীর উপর আল্লাহ নবীর অভিশাপ, নাউজুবিল্লাহ।
যে খায়, যে সুদ দেয়, যে সুদের কারবার লেখে, যে ব্যক্তি সুদের চার শ্রেণীর উপর নবীর অভিশাপ।
আরে অনেক মানুষ আছে সুদি কারবারের মধ্যে চাকরি করে, তারা নিজেরা সুদ খায় না, তবে সুদের কারবার লেখে, এই জন্য তার উপরও নবীর অভিশাপ।
আরে অনেক মানুষ আছে সুদি কারবারের মধ্যে চাকরি করে, তারা নিজেরা সুদ খায় না, সুদের কারবার লেখে, এই জন্য তার উপরও নবীর অভিশাপ।
আবার অনেকে সুদের সাক্ষী দেয়, সুদ খায় না, এর উপর আল্লাহ নবীর অভিশাপ।
আবার অনেকে সুদের সাক্ষী দেয়, সুদ খায় না, এর উপর অভিশাপ।
গজব নাম্বার 12, বলেন জেনে শুনে সামান্য সুদ খাওয়া 36 বার জিনা করার চেয়ে বড় অপরাধ করা।
গজব নাম্বার বলেন, জেনে শুনে সামান্য সুদ 36 বার জিনা করার চেয়ে বড় অপরাধ করা।
মুসনাদে আহমদের বর্ণনা 21957 নম্বর হাদিস।
মুসনাদে আহমদের 21957 নম্বর।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন 36 জিনা।
আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, দিরহাম ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু ওয়া সালাসিনা জিনা।
জেনে শুনে সামান্য এক দেরহাম পরিমাণ সুদ খাওয়া 36 বার জিনা করার চেয়ে বড় অপরাধ করা।
জেনে শুনে সামান্য এক দেরহাম পরিমাণ সুদ খাওয়া 30 বার জিনা করার চেয়ে
নাউজুবিল্লাহ। গজব নাম্বার 13, আল্লাহ না করেন কেউ যদি সুদি লেনদেন অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয় আমি সুদখোরকে জান্নাত দিব না।
গজব নাম্বার 13, আল্লাহ না করে যদি সুদি লেনদেন অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে দেয়, আমি সুদখোরকে জান্নাত দিব
আল মুস্তাদরাক লিল হাকিম 2260 2260 নম্বর হাদিস।
আল মুস্তাদরাক 260 2260 নম্বর।
عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال أربع حق على الله أن لا يدخلهم الجنة ولا يذيقهم نعيمها مدمن الخمر وآكل الربا وآكل مال اليتيم والعاق لوالديه।
عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال: أربع حق على الله أن لا يدخلهم الجنة ولا يذيقهم نعيمها مدمن الربا وآكل مال اليتيم والعاق
চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়।
চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়।
এক নাম্বার, যে ব্যক্তি মদ পান করে ওই অবস্থায় যদি মারা যায়।
এক নাম্বার, যে ব্যক্তি মদ পান করে ওই অবস্থায় যদি মারা যায়।
দুই নাম্বার, যে ব্যক্তি সুদখোর।
দুই নাম্বার, যে ব্যক্তি সুদখোর।
তিন নাম্বার, যে এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে।
তিন নাম্বার, যে এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে।
চার নাম্বার, যে ব্যক্তি পিতা মাতার নাফরমানি করে।
চার নাম্বার, যে ব্যক্তি পিতা মাতার নাফরমানি করে।
এই চার শ্রেণীকে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক, আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়।
এই চার শ্রেণীকে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক, আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়।
এরপরে আল্লাহ দিবেন কিনা এটা আল্লাহ তাআলা জানেন, তবে আল্লাহর নিয়মটা হলো যে তোমাকে জান্নাত না দেওয়াটাই আমার হক।
এরপরে আল্লাহ দিবেন কিনা এটা আল্লাহ তাআলা জানেন, তবে আল্লাহর নিয়মটা হলো যে তোমাকে জান্নাত না দেওয়াটাই।